আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন মহিলাদের সবচেয়ে কমন যে ক্যান্সারটা, সেই ক্যান্সারটা কি? সেটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার। তো আজকে আমরা কথা বলবো ব্রেস্ট ক্যান্সার নিয়ে। তো ব্রেস্ট ক্যান্সার মূলত কাদের হয়? দুই ধরনের রিস্ক ফ্যাক্টর আছে ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে। আমাদের সকল ক্রনিক ডিজিজের ক্ষেত্রে কিছু রিস্ক ফ্যাক্টর থাকে বা রিস্ক গ্রুপ থাকে যাদের হচ্ছে এই ডিজিজটা বেশি হতে পারে। তো ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে রিস্ক ফ্যাক্টর হচ্ছে দুইটা, একটা হচ্ছে কি মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর, আর একটা হচ্ছে নন মডিফায়েবল। মডিফায়েবল কারা? মডিফায়েবলগুলো সেগুলো যাদের আমরা হচ্ছে পরিবর্তন করতে পারি, আমাদের লাইফস্টাইল, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের হচ্ছে ওজন কমিয়ে আমরা হচ্ছে এটা হচ্ছে পরিবর্তন করতে পারি। কিন্তু যাদের হচ্ছে নন মডিফায়েবল যেসব ফ্যাক্টর আছে সেগুলো আমরা হচ্ছে চেঞ্জ করতে পারি না বা পরিবর্তন করা কষ্টসাধ্য বা অসম্ভব। তো আমাদের মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরের মধ্যে কি কি জিনিস আছে সেটা আমরা প্রথমে জানি। তো নাম্বার 1 হচ্ছে স্থূলতা বা হচ্ছে ওবেসিটি। যারা হচ্ছে স্থূল, যারা অ্যালকোহল সেবন করে, যারা পোস্ট মেনোপজাল ওমেন এবং যাদের হচ্ছে এইচআরটি থেরাপি বা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি এটা নিয়ে থাকে, তাদের ক্ষেত্রে হচ্ছে ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিটা অনেক বাড়তি থাকে। এবং যারা হচ্ছে ক্রনিক ওসিপি ইউজার বা যাদের হচ্ছে ওরাল কন্ট্রাসেপটিভ যে ড্রাগ আছে সেটা যারা হচ্ছে মাত্রাতিরিক্ত সেবন করে তাদের ক্ষেত্রে হতে পারে। তো মডিফায়েবল হচ্ছে এগুলো। আর নন মডিফায়েবল কি হতে পারে? তাদের হচ্ছে ইনক্রিজিং এজ, যাদের পজিটিভ একটা ফ্যামিলি হিস্ট্রি আছে, তার হচ্ছে মায়ের ছিল বা হচ্ছে খালার ছিল, ফুফুর ছিল, দাদি নানির ছিল, তাদের ক্ষেত্রে হচ্ছে ব্রেস্ট ক্যান্সারের একটা ঝুঁকি থেকে যায়। এবং যাদের হচ্ছে হরমোনাল ERPR positive, যাদের BRCA1 positive, তাদের ক্ষেত্রে একটা ফ্যামিলি হিস্ট্রি যদি থেকে থাকে তাদের ক্ষেত্রে আমার ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকিটা অনেকাংশে বাড়ে। এবং যারা হচ্ছে বিয়ে দেরি করে করতেছে, যেমন 30-র পরে বিয়ে যদি হচ্ছে, তাদের আমরা বলি লেট ম্যারেজ বা আর্লি ম্যারেজ যদি হয়, সেক্ষেত্রে 16-র আগে যদি হয়, পরবর্তীতে বিয়ের পরে অনেক পরে গর্ভধারণ করতেছে, লেট প্রেগনেন্সি হচ্ছে, এ সকল যাদের হচ্ছে রিস্ক ফ্যাক্টর আছে, এগুলো হচ্ছে নন মডিফায়েবল বা আমরা পরিবর্তন করতে পারি না, এরা হচ্ছে ব্রেস্ট ক্যান্সারের একটা রিস্ক গ্রুপে থাকে। তো আমাদের জানতে হবে এখন যে ব্রেস্ট ক্যান্সারের সিমটমসগুলা বা উপসর্গগুলা কি কি। উপসর্গ হচ্ছে 1 নাম্বার যেটা আমরা বলি যে একটা পেইনলেস একটা লাম্প হবে, যেটা হচ্ছে ব্রেস্টের যে কোনো জায়গায় হতে পারে, পেইনলেস একটা লাম্প, সেখানে হচ্ছে কোনো ব্যথা থাকবে না। আর ব্রেস্টের নিপল থেকে কিছু হচ্ছে ব্লাডি ডিসচার্জ বা হচ্ছে রক্ত সহ কিছু হচ্ছে জিনিস যেগুলো হচ্ছে বের হতে পারে, ডিসচার্জ আসতে পারে। আর নাম্বার 3 যেটা, একটা হচ্ছে আমাদের ব্রেস্টের যে লেশন হয়, কিছু লেশন বা ক্ষত তৈরি হয়, যেটা পিউডি অরেঞ্জ আমরা মেডিকেলের ভাষায় বলে থাকি। তো এটা হচ্ছে কমলার মতো দেখা যায় কিছুটা, তো আমরা মেডিকেলের ভাষায় এটাকে পিউডি অরেঞ্জ বলি। আর কিছু জিনিস দেখা যায়, যেমন হচ্ছে মেটাস্টাসিস যদি হয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে আমাদের যদি ব্রেইনে মেটাস্টাসিস হয়, সেক্ষেত্রে হচ্ছে আমার ডিপ্লোপিয়া হতে পারে বা ডাবল ভিশন আমরা যেটাকে বলি, এক জিনিস দুইবার দেখা বা মাঝে মাঝে অজ্ঞান হয়ে যেতে পারে। যদি বোনসে যদি মেটাস্টাসিস হয়, সেক্ষেত্রে হাড়ে হাড়ে ব্যথা হতে পারে, হচ্ছে হাড় ভেঙে যেতে পারে, ওজন কমে যেতে পারে, ক্ষুধামান্দ্য হতে পারে। তারপরে লাংসে যদি মেটাস্টাসিস করে সেক্ষেত্রে হচ্ছে রক্তবমি হতে পারে বা হচ্ছে শ্বাসকষ্ট হতে পারে, জায়গায় আরও বিভিন্ন জায়গায় মেটাস্টাসিস হতে পারে ও এইসব মেটাস্টাসিসের প্রগনোসিস আমাদের খুব বাজে হয়। তো আমাদের জানতে হবে এখন ব্রেস্ট ক্যান্সার কিভাবে হচ্ছে আমরা ডায়াগনোসিস করব। ডায়াগনোসিস করার জন্য ব্রেস্ট ক্যান্সার আমাদের হচ্ছে তিনটা আমরা পদ্ধতি অনুসরণ করি, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি ট্রিপল অ্যাসেসমেন্ট। তো হচ্ছে দেখতে হবে ক্লিনিক্যালি আমাদের অ্যাসেস করতে হবে যে কোথায় লাম্প হয়েছে, লাম্পের ধরনটা কেমন, সেটার হচ্ছে ক্যারেক্টারটা কেমন, এই জিনিসগুলো আমাদের দেখতে হবে। আর নাম্বার 2 যেটা আমরা হচ্ছে ম্যামোগ্রাফি বা হচ্ছে আলট্রাসোনোগ্রাফি করতে পারি, এটা একটা ইমেজিং টেস্ট পারি। আর নাম্বার 3 যেটা, সেটা হচ্ছে আমরা হচ্ছে বায়োপসি করতে পারি, যেটা হচ্ছে কোর নিডল বায়োপসি করব এবং সেটা হচ্ছে হিস্টোপ্যাথোলজি করব। এখানে আমাদের মনে রাখতে হবে এফএনএসি কোনো সময় হচ্ছে কনফার্মেটরি না এবং এটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সারকে এক্সক্লুড করতে পারে না। তো আমাদের দেশে অনেক কমন একটা মানে সমস্যা যে ব্রেস্টের লেশন হলে আমরা হচ্ছে এফএনএসি করার মাধ্যমে আমরা ব্রেস্ট ক্যান্সারকে ডায়াগনোসিস করি বা হচ্ছে এক্সক্লুড করে দেই, তো সেটা হচ্ছে হবে না। সেটা আমাদের করতে হবে কোর নিডল বায়োপসি এবং সাথে হিস্টোপ্যাথোলজি। তো এটা হচ্ছে আমাদের ডায়াগনোসিস তো করলাম। তো এখন আমরা ট্রিটমেন্ট কিভাবে দিব? ট্রিটমেন্ট দেওয়ার জন্য আমাদের হচ্ছে দুইটা ফ্যাক্টর কাজ করে, লোকাল থেরাপি আর আরেকটা হচ্ছে সিস্টেমিক থেরাপি। তো লোকাল থেরাপিতে আমরা হচ্ছে সার্জারি করি আর হচ্ছে অ্যাডজুভেন্ট কেমো রেডিওথেরাপি দিতে পারি। তো সার্জারির মধ্যে অনেক কিছু আছে, যেমন বিসিএস বা ব্রেস্ট কনজারভেটিভ সার্জারি আছে, তারপরে আছে আমার মাস্টেকটমি আছে, এটা পার্শিয়াল হতে পারে, কমপ্লিট হতে পারে, আরও এক্সিলারি ক্লিয়ারেন্স হতে পারে। যদি হচ্ছে মেটাস্টাসিস হয়ে যায় তো আমরা সেক্ষেত্রে এক্সিলারি ক্লিয়ারেন্স করি, এক্সিলাতে যেসব লিম্ফ নোড আছে সেগুলোকে আমরা সার্জারির মাধ্যমে সেগুলো অপসারণ করি। আর যেটা হচ্ছে অ্যাডজুভেন্ট কেমো রেডিওথেরাপি, এগুলো আমরা দিতে পারি। আর যেটা হচ্ছে সিস্টেমিক থেরাপি, এর মধ্যে আমরা অনেক হরমোনাল এজেন্ট, অনেক টার্গেটেড থেরাপি দেই, অনেক হরমোনাল থেরাপি দিতে পারি বা হচ্ছে রেডিয়েশন থেরাপি দিতে পারি। তো এই জিনিসগুলো হচ্ছে আমাদের চিকিৎসা। দেখা যায় কি আমাদের ব্রেস্ট ক্যান্সারটা ডায়াগনোসিস হয় লেট স্টেজে, যার কারণে আমাদের প্রগনোসিসটা অত ভালো হয় না বা চিকিৎসার যে আউটকাম সেটা হচ্ছে আমাদের অত ভালো আসে না। তো এটার জন্য আমাদের কি করতে হবে? প্রথমত আমাদের যদি ব্রেস্টে কোনো লেশন পাওয়া যায় তো অবিলম্বে আমাদের একটা আলট্রা বা হচ্ছে একটা হচ্ছে ম্যামোগ্রাফি করে সেটাকে আমার দেখতে হবে যে ব্রেস্টের লেশনটা টাইপ কীরকম, এবং সাথে হচ্ছে আমাদের যে ট্রিপল অ্যাসেসমেন্টের যে পদ্ধতি, প্রথমে ক্লিনিক্যাল এক্সামিনেশন, তারপরে হচ্ছে আমাদের যে ইমেজিং পরীক্ষা এবং সাথে পরে হচ্ছে হিস্টোপ্যাথোলজি করব কোর নিডল বায়োপসির মাধ্যমে। এটার মাধ্যমে আমাদের কনফার্ম করতে হবে। আর লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, ওজন কমাতে হবে, এইচআরটি থেরাপি নেওয়ার আগে সাবধান থাকতে হবে, ওসিপি আমাদের খাওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে এবং বাদবাকি যেসব অ্যালকোহল খাওয়া যাবে না। তো এই সকল প্রবলেম যদি আমরা সমাধান করতে পারি আমাদের ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি অনেকাংশে কমে যাবে। তো ধন্যবাদ সবাইকে। আমি Dr. Samiuz Zaman আপনাদের সাথে ছিলাম। আল্লাহ হাফেজ।